সাড়ে তিনটের সময় খাবার সময় হয়েছে। অনেকে দুঃখ পাচ্ছিল আমার মুখটা দেখাচ্ছে দেখাচ্ছি না বলে। হ্যাঁ, তার মুখটা আমি ফার্স্টে দেখিয়ে দিলাম, ঠিক আছে। খেতে দিয়েছি আমাদের কর্তামশাইকে। এখন উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। আজকে রান্নাগুলো শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আজকে গাঠি কচু আলু বেগুন দিয়ে তরকারি করেছি, আর এই লাউ দিয়ে বিউলির ডাল করেছি। আর এটা হলো মানে গাছের কাগজি লেবু, খুব ভালো গন্ধ, সুন্দর। লাই তোকে খেতে দিয়েছি না, তোকে মাছ দিলাম, তাও তুই খাবারের থালা দিয়ে দেখিয়ে আছিস। শিগগিরই নেমে পড় আজ থেকে, নাম শিগগিরই। ভাত লাগবে তোমার আর?
না।
আজকে খয়রা মাছ করেছি, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ঝোল করেছি, একদম ইলিশ মাছের মতো খেতে হয়েছে, দারুণ হয়েছে খেতে। কেমন হয়েছে খেতে বলো?
খুব ভালো।
আমি তো ভালোই রান্না করি, তাও কোনো সুনাম পাই না।
কিন্তু ব্রাউন রাইসের জন্য খাওয়াটা ঠিক জমছে না।
হ্যাঁ, ব্রাউন রাইসও তোমায় খেতে হয় না, এটাই খুব ইসের ব্যাপার, দুঃখের ব্যাপার। যাই হোক, ঝোলটা ভালো হয়েছে, ভালো করে খেও। মুখশুদ্ধি ছাড়া খাওয়া সম্পূর্ণ হয় না, এই মুখশুদ্ধিটা এখন দিতে হলো। ঘরে বানানো আমার হাতের তৈরি আমের আচার, আমারও যদিও ভালো লাগে, আমারও খাওয়ার সময় খাওয়া হয়নি, এখন তাই একটু নিয়ে নিচ্ছি। এই যে। হ্যাঁ, ফোন কর, না ঘুমিয়ে তুই এখনো ফোন কর। কখন খাওয়া হয়ে গেছে, এখনো ফোনে কথা বলে যাচ্ছে। মা ঘরে নেই, লুকিয়ে লুকিয়ে তো কথা বলতে ভালোই লাগে। এ মা, হ্যাঁ চল এখন তো গানের স্যারের বাড়িতে যাব। আমি আর সোনা রেডি হয়ে গেছি। সোনা আমার ওড়নাটা নেই, ওড়নাটা নিতে ভুলে গেছি। যা ওড়নাটা দে। ঠাকুর প্রণাম করে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। সব কেউ নেই, একা একা ঘরে বসে আছে। ব্যাগটা রাখবি তো? কেন বোকা দেখো। গান থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছিলো, কোনো রুটের বাস ছিল না, একটা ভালো এক্সেস বাস পেয়ে গেলাম। বাসটা একদম খালি ছিল, উঠে সিট পেয়ে গেলাম। বেশ ভালো গদি সিটগুলোতে বসে ভালো করে চলে আসলাম। আর সিআইটি মোড়ে নেমেই সোনা বললো যে ফুচকা খাবে, তাই আমাদের চেনা ফুচকাওয়ালা, ওকে বললাম যে ভালো করে ঝাল দিয়ে আর টক দিয়ে ভালো করে মাখবে, ঝাল নুন টক। ধনে পাতা দেবে না, কাঁচা ধনে পাতা খেলে অনেক সময় পেট খারাপ করে, তার জন্য ধনে পাতা দিতে বারণ করলাম। এই যে আমাকে আর সোনাকে এখন দেবে, হাতে পাতা দিয়ে দিয়েছে।
তোমার পাতাটা দেখাও একটু। ও ও ও ও
তা মোবাইলটা বললো কোথায় রাখবো, তা ফুচকাওয়ালা বললো আমার কাছে দাও মোবাইলটা, আমি রেখে দিই, তোমার রাখতে হবে না। তো মোবাইলটা ওকে দিয়ে দিলাম। বাড়ি চলে এসছে। বাড়ি এসে এই যে আমার গুলগুলি সোনা দাঁড়িয়ে আছে গেটের সামনে, আমার সাথে উপরে উঠবে বলে।
কোথায় ওপরে যাবে আমার সাথে? ও মা সোনা, চলো চলো, কোথায় যাবে গো বেবি, কোথায় যাবে আমার সোনা?
ও গুলগুলি সোনা, কতক্ষণ পর দেখা হলো গুলগুলি সোনার সাথে।
ও গো, কোথায় দাঁড়িয়ে থাকো তুমি?
এই যে আমার আগে আগে লাফ দিয়ে উঠে চলে এসছে, আমার আগে আগে দরজার সামনে দাঁড়িয়ে আছে।
আরে আমার আগে আগে চলে এসেছে গো। চলো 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 চলো। আরে বাবা কোথায়?
ঢুকেই লালির সাথে দেখা।
মোবাইল দেখা শেষ হয়নি। কড়াইতে পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি ঢেকে দিলাম। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর এটা আমি ঢেকে দিচ্ছি। আদা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম সবজিটাকে। এরপর অল্প একটুখানি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তারপর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ। এদিকে প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালের সবজি দেবো। ডালের মধ্যে থোড় আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ আর সবজিটা হয়ে এসেছে, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, মিষ্টি যাতে মিশে যায় সম্পূর্ণ সবজির সাথে। সেদ্ধ হয়ে গেছে। একটু গ্যাসটা কমিয়ে রেখে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এদিকে ডালটাও ফুটে গেছে, ডালের ফেনাগুলোকে ফেলে দিতে হবে। ডাল ফোড়নের জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো কালো জিরে, রাঁধুনি, তেজপাতা এগুলো একটুখানি ভাজা হলে গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। ডালটা না রেখে দিলে আবার চারদিকে ঝাঁঝ ছড়িয়ে যায়। ফোড়ন দেওয়া হয়ে গেছে। এরপর আমি পুরো ডালটা কড়াইতে ঢেলে দেবো। মাছে আলু পটল দেবো, তাই আলু পটলগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি দিয়েছিলাম যাতে একসাথে ভাজা হয়ে যায়। আমি ধুতে নিয়েছি, জল দিয়ে রেখেছি ঠান্ডা বলে ধুয়ে। আলু পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আর মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এরপর মাছটা ভাজবো। আলু পটলগুলো এবার তুলে নিচ্ছি। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি।
এই যে আমি বাটাটা দিয়ে দিলাম, বাটাটা একটু ভালো করে নেড়ে চেড়ে মাছ ভাজা হয়ে গেছে।
পরিমাণ মতো নুন দিলাম, নুন আর এই যে হলুদ দিয়ে দিলাম, একটু টমেটোর সস দিলাম এতে। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি আলু পটলগুলোকে সব দিলাম। এর মধ্যে আলু পটলগুলো একটুখানি মশলার সাথে কষা হলে তারপরে আমি এতে জল দিয়ে ফুটতে দেব। স্বাদের জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। তারপরে গ্যাসটাকে কমিয়ে সেটা একটুখানি কষিয়ে নিলাম। মশলাটা ভালো কষা হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। ঘরে একটু দই ছিল, আমি একটুখানি দইও দিয়ে দিয়েছিলাম।
সাবান দিয়েছো?
আচ্ছা না না দিচ্ছি। এরপর জল দিয়ে ভালো করে ফুটতে দেবো ঝোলটাকে। এরপর ঢেকে ঝোলটাকে ফুটতে দিলাম। না ভাজা মাছগুলো সব ঝোলে দিয়ে দিলাম।
তাহলে তাহলে পয়সা বেঁচে যাবে।
ঝোলে দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম। গ্যাসটা কমিয়ে ঝোলটা একটু ফুটতে দেবো। মাছের ঝোল রেডি, কে কে খাবে? রান্না কমপ্লিট। এখন গ্যাস পরিষ্কার করতে হবে।
ও আবার চেক টেক করে গুলো।
গ্যাস মোছা হয়ে গেছে, দেখে নাও আমার রান্নাঘর সব কমপ্লিট, কাজ করা কি মজা।
কাকে পালাতে বড়?
এখন আমার ছুটি।